আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা লিথুনিয়ার ট্যুরিস্ট ভিসা সম্পর্কে কথা বলবো। বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা সেনজেন কান্ট্রি লিথুনিয়ার ভিসাটি করাতে চাচ্ছেন খুবই অল্প সময়ের ভিতরে, খুবই ট্রাস্টেড একটা মাধ্যম দিয়ে। সেজন্য আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে যারা এই লিথুনিয়াতে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই বিভিন্ন ধরনের তথ্য আমাদের চ্যানেলে আপলোড দিব তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা লিথুনিয়া ট্যুরিস্ট ভিসাটি কীভাবে করবেন, কার মাধ্যম দিয়ে করবেন, খুবই দ্রুত সময়ে করবেন, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, লিথুনিয়া দেশটিতে আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চান, আপনাদের ডকুমেন্টসের বিষয়ে আমি ফার্স্টে বলি যে যে ডকুমেন্টস আপনাদের দেওয়া লাগবে সেটা হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকা লাগবে, অবশ্যই কিন্তু সেটার মেয়াদ 6 মাস থাকতে হবে। এরপরে যেটা দরকার পড়বে সেটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। তারপরে দরকার পড়বে হচ্ছে আপ ডাউন এয়ার টিকিট, অবশ্যই সেটা বুকিং করবেন, তার যে স্লিপটা দিবে সেটা কিন্তু আপনার কাছে রেখে দিবেন, মানে ডকুমেন্টস হিসেবে আপনার কিন্তু লাগবে। এরপরে কনফার্মেড আপনার হোটেল রিজার্ভেশন, অবশ্যই হোটেল বুকিং আপনাকে কিন্তু করতে হবে, তারও যে একটা কপি থাকবে সেটাও কিন্তু আপনাকে এই ডকুমেন্টসের সাথে ইনক্লুড করতে হবে। এবং 2 কপি ফটো, আপনার এটা কিন্তু অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে, আপনার 2 কপি ছবি লাগবে, আপনার গ্রাউন্ড থাকতে হবে সাদা। তারপরে আপনার ফাইন্যান্সিয়াল কিছু দেখা যাচ্ছে ডকুমেন্টস আছে, যেটা আপনার bank solvency certificate, bank statement certificate আপনার লাস্ট 6 মান্থের, ঠিক আছে। এরপরে যাদের পার্সোনাল টিন সার্টিফিকেট আছে অবশ্যই কিন্তু আপনাদের টিন সার্টিফিকেট দিতে হবে। এবং যারা কোম্পানিতে এখন পর্যন্ত আছেন তাদের ক্ষেত্রে স্যালারি স্টেটমেন্ট, পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেট আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। এবং এরপরে যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে নো অবজেকশন লেটার, যেটাকে NOC বলা হয়ে থাকে। এবং এরপরে যারা ব্যবসা করে থাকেন বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন মাধ্যম দিয়ে, তাদের কিন্তু ট্রেড লাইসেন্স অবশ্যই সেটা নোটারাইজ কিন্তু থাকতে হবে, এটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং তারপরে লাগবে হচ্ছে ভ্যাট কপি, যারা ভ্যাট কপি আছে তারা দিবেন, না থাকলে নাই। এবং কোম্পানির টিন, অবশ্যই কিন্তু আপনার কোম্পানির টিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোম্পানির মেমোরান্ডাম, ঠিক আছে। এবং যারা বাসা আছেন মূলত তাদের কিন্তু অবশ্যই বার্থ সার্টিফিকেট দিতে হবে। আর যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। তো এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এবং এরপরে যে ডকুমেন্টসটি দরকার সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। তো ট্রাভেল হিস্টোরি বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এরপরে যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে কাভার লেটার। এবং সর্বশেষ যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে ট্রাভেল আইটিনারি। আপনারা জানেন যে কোনো দেশে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে হলে বেশ কিছু দেশে কিন্তু ট্রাভেল আইটিনারি দেওয়া লাগে, আবার বেশ কিছু দেশ আছে দেওয়া লাগে না। তো এই ট্রাভেল আইটিনারি মূলত কি, আপনি বাংলাদেশ থেকে এই লিথুনিয়াতে যাবেন, ওখান থেকে আপনি আশেপাশে কোন কোন জায়গাতে কয়দিন থাকবেন, কি কি করবেন না করবেন, মানে বিস্তারিত বিষয় কিন্তু আপনাকে উল্লেখ করা লাগবে তারপরেই কিন্তু এম্বাসি আপনাকে ভিসা দিবে। তো বর্তমানে যারা বাংলাদেশ থেকে শুধুমাত্র আপনার এই Lithuania tourist visa না, যারা আপনার থাইল্যান্ড, নেপাল, মালয়েশিয়া, ভিয়েতনাম বিভিন্ন যেসব দেশ আছে যারা ট্যুরিস্ট ভিসা করাতে চাচ্ছেন, বিশ্বস্ত একটি এজেন্সি আছেন, অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন SkyFlyer Tours and Travels মূলত আপনাদের সঙ্গেই আছে। আপনারা যে দেশেরই ট্যুরিস্ট ভিসা করবেন না কেন আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করা হবে, ঠিক আছে। তো এখন যারা বাংলাদেশ থেকে আমাদের মাধ্যম দিয়ে করতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন বিশ্বের যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা করার ক্ষেত্রে। তো আশা করছি বুঝতে পারছেন, আর যদি কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।